নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে রাত্রিবেলা আমরা তিনজন আছি, আমার ছেলে আছে পিছনে দিয়ে, মামুনি, বড় মামুনি, ছোট মামুনি। তো আজকে বড় মামুনি ভিডিও করতেছে আমার ভাগ্নি। তো তিনজনে মিলে আজকে ডিম রান্না করবো। তো এদিকে আগে আলুটি কেটে নিতেছি। ডিম ভাঙবো আস্তে আস্তে, এসে হয়েছে। তো ডিম রান্নার জন্য আগে আলুটি কেটে নিতেছি, আলু আর ডিম আগে সিদ্ধ করে নিবো। রাত্রিবেলায় ভিডিওটা স্টার্ট করছি কি আজকে। তো এই যে সিদ্ধ নিলাম ডিম, কয়টা লইছো?
1, 2, 3, 4, 5, 6, 7, 8। আটটা নিচে।
রাত্রিবেলায় তো পাঁচটা ডিম নিলাম কি।
ঈশা, তুমি কি করো?
বসে রয়েছি।
ঈশা আজকে বসে রয়েছে। তুমি কি করতেছো?
আমি ভিডিও করতেছি।
আজকে আমাদের মামুনি ভিডিও করতেছে। এতদিন পর আনলাম মামুনি ডাকি ভিডিওর মধ্যে। মামুনি লজ্জায় তো ভিডিওর মধ্যে আইতে চায় না, খালি লজ্জা পায়, কথাও বলে না। অনেক সময় যদি ভিডিও ধরে কথাও বলে না। কি মা?
গুটি খেলা আমাকে মারে।
টান ভাই তো দাঁড়াও, আমি আগে সিদ্ধ করে লই। তো ডিমটা দিয়ে নিলাম। তো ডাইকা নিতেছি, ডাইকা নিতেছি, ডিম বেশি পরে তরকারি করে রান্না করবো কি মশলা টশলা বাইটটা। এই যে দেখেন আজকে গোটা পাচ্ছি সব, আজকে সবাই বইছে। এই যে এদিকে আমরা ঈশা মামুনি আছে, গুড্ডু আছে, গুড্ডি আছে, আর আমরা বড় মামুনি আছে। তো সবাই আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মামুনি ধরবো, কিন্তু মামুনির আজকে ছাড়তাম না, মামুনি ধরবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো এই যে এখন রান্না বাড়া, ডিম চুলানির দায়িত্ব কিন্তু ওদেরকে দিবাম। এই যে হয়, ওরা চারজনকে ডিম চুলানির আলু চুলানির দায়িত্ব দিব কি ওরা চারজনরে। তো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজকে কিন্তু অন্যরকম ভিডিও হইব, ধামাকা ভিডিও কিন্তু আজকে হইব। তো সবাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি করতেছে গুড্ডি? হ্যাঁ রে, আজকে তো সবাই রান্না বাড়া করে লাও, তাহলে চলবো। দূর না, দূর না। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজ কাটে নিতেছি। তো বাটা কষার কাম আমি করবো। তো শুধু খালি ডিম চুলানির দায়িত্বটা ওদেরকে দিব কি? হ্যাঁ, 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 দিব। না, জল না, না, জল পরে ডিম চলে বেশি। নতুন আলু না, ওকে তো নতুন পেঁয়াজ না পিছলে জায়গা কাটন যায় না। তো এদিকে একটু আদাও দিলাম, আর পেঁয়াজ বাটা দিব কি, আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিব। তো এদিকে ডিমটি মানে সিদ্ধ হয়ে গেছে, তো সিদ্ধ করতেছি ডিমটি।
হ্যাঁ, ডিমও সিদ্ধ হয়ে গেছে গা, তো ডিমটা লামাই নি, ডিমটা লামাই নি। তো এই যে আমরা তো ডিম চুলানির দায়িত্ব দিয়ে দিলাম, ওরা তিন বোনে মিলে চুলাইতেছে ডিম আর আলু। উঠা উঠা চুলাও। তো এই যেদিকে চুলাই নোক, আর আমি বাটা কষার কাম শেষ দিলাই, আর তো এদিকে চুলাইতেছে। তো আমি জিরা উড়া বাটটা লাই।
গরম।
হ্যাঁ, গরম, আস্তে আস্তে চুলাও, আস্তে আস্তে চুলাও ডিম ডিম। আমি মশলাটা বাটিয়ে নিতেছি, পেঁয়াজ আর আদা আর একটু জিরা বাটবো কি, আগে পেঁয়াজ আর আদাটা বাটিয়ে নিতেছি। আমরা কি ডিম চুলানি শেষ? আমার বাটা কষাও শেষ। এদিকে ডিম চুলানি শেষ। ডিমের আজকে লোকজন কম বেশি আছে। এই দেখুন ডিম চুলানির লোক।
বেশি।
হ্যাঁ, এই যে গুড্ডু আইছে, যে গুড্ডি আছে, মামুনিও না আইছিল। তো এই যে ডিম চুলানি হয়ে গেছে গা, যে ডিম চুলানি, আমরা গুড্ডিও ডিম চুলাইতেছে আজকে। ভালো আছো? তো এদিকে কড়াইটা বসাই দিলাম। গুড্ডু, মোবাইলের সাউন্ড কমা। এদিকে লবণটাও দিয়ে নিলাম, হলুদটাও দিয়ে নিই। তো ডিমটা মাখা নিলাম, ডিমটা দিয়ে নিই। ডিমটা বাঙালি নিয়েছি, ডিমটা দিয়ে নিতেছি। আলু একটু ভাঙে ভেঙে দিই মুখে। রাত্রে খাওয়ান তো, তার জন্য একটু আলু আর ডিম কমিয়ে দিলাম, এক বেলার খানি খালি।
আর এই যে এদিকে গুড্ডি, গুড্ডি আর ওর মাম্মা মোবাইল দেখতেছে। আর এই যে এদিকে ঈশান দেখতেছে।
রাইতে ডিম লই আইছে।
রাত্রিবেলা রাঙা তো এখন ডিম লই আইছে।
এটা ডিম রান্দা হইতেছে। আর ডিম যে রান্দা হইতেছে, এটা তো জানে না। মানে ডিম কইতেছে, ডিম কাইরা রেখে দিতেছে। ডিম ফিরত নিয়ে চলে যাবে।
মানে রাঙা তো এনতে রাঙা দিয়ে ডিম কাইরা লইয়া পড়ছে।
আমিও কাইরা লইয়া দিদির কাছে ডিম দেয় কি দেয় না?
তাহলে আবার ফিরত না লইয়া যা।
দেখো কি ডিম রান্ধতাছে।
আগে বলছিলাম কি রাঙ্গাদা ডিম আনবার, তো গুড্ডু বাবা যেন ডিম আনছে, রাঙ্গাদা জানে না। রাঙ্গাদা এখন কাজ থেকে আওয়ার সময় ডিম লইয়া আইছে।
কয়টা ডিম রান্ধা হইছে?
পাঁচটা রান, ছয়টা।
মানুষ কয়জন?
মানুষ 10 জন।
লম্বা ডিম ফুইটা গেছে গা চোখের মধ্যে। মানে আমি নামাই নিতেছি।
ভিডিও করতেছে।
আর আমার ডিম ফুটটা চোখের মধ্যে গেছিল গা, তেলটা ছিটটা রাঙা দিয়ে দিকে একটু ভাজা লামাই নিতেছে। হয়ে গেছে ভাজা। এদিকে হালকা একটু জিরা দিয়ে নিতেছি। আর গ্যাসের থেকে চুলার রান্না কিন্তু ভালো না মামুনি? তাড়াতাড়ি হয়ে পড়ে।
হ্যাঁ।
গ্যাস আরো দেরি হয় বেশি। রাত্রিবেলা লাগি গ্যাসটার মধ্যে রান্না হইতেছে, নাহলে দিন থাকলে কোন সময় যেতাম গা চুলার পার। পেস্ট দিয়ে নিলাম। জ্বলতাছে, তেলটা ছিটটা গেছে চোখটার মধ্যে। তো এদিকে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু জিরা বাটা দিছিলাম কি, হলুদটা, লবণটা, মরিচটা দিয়ে নিই। এদিকে মরিচটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে নিতেছি। লবণটাও দিয়ে নিলাম। এদিকে মশলাটাও দিয়ে নিই। মশলা একটু ডাকিয়ে দিই, কষানোর লাগি একটু ডাকিয়ে দিই। এদিকে আজকে মামুনি
আমার শিখা মাসি পড়ালেখা করছে।
কি পড়ালেখা করছে? আর এদিকে আমরা গুড্ডি, কি করতেছো তুমি? মোবাইল দেখতেছো? আর রাঙাদি কি লেখতেছো?
আমাদের ঠিকানা লিখছি।
রাঙাদি আবার নতুন করে মনে হয় স্কুলে ভর্তি হইব, ঠিকানাপত্র সব লেখতেছে। এদিকে মশলাটাও কষানো হইতেছে। আর মামুনি খালি একটু বড় ডাকি আনতেছে, দরকার লাগে ভিডিওটা। তো আলুটাও দিয়ে নেই, কষানো তো হয়ে গেছে ভালো করে, আলুটা দিয়ে নিতেছি। ওর মনে হয় কাঁদনি উঠতে পারতো। হ্যাঁ? দাও দিয়ে কি করবা?
দাও দিয়ে কি করবা?
দাও দিয়ে আজকে ডিম দিয়ে কুবাইবা। দাওটা পুইরা নিতেছি, কারণ রাঙাদি একদিন আবার ডিম কাটা দেওয়া হয়েছিল কি, দাওটা পুইরা নিলে বলে ডিম লাগে না। তো আসলে দাও আগাটা পুইরা নিলে কিন্তু ডিম লাগে না, কাটতে নিলে। তো তার জন্য আমি আগে দাওটা পুইরা নিতেছি, বলে ডিম লাগতো না কিন্তু। গরম হয়েছে ভালোই গরম। জলটা দিয়ে নিই। তো জলটা দিয়ে নিতেছি।
জলটাও দিয়ে নিলাম। তো ঢাকিয়ে দিব এখন। তো ডিমটা কাটিয়ে নিই। এই দেখেন, ডিমটা কিন্তু লাগছে না, সুন্দর কাটা হয়ে গেছে।
বালাই তো।
লাগে না। তোমার মা আমারে দেখাইছিল একদিন রাত্রে।
সুতা দিয়ে কাটলে হয়।
সুতা দিয়ে এত বড় ডিম কাটান দিব, সেটা সুতা লাগবো। তার সুতা। এদিকে গরম বাটি হয়ে গেছে।
হ্যাঁ।
কোন হবে তাই করছে।
আর এদিকে ঈশা এসে পড়ছে মামির দাও দেখা।
দা কিনছে দা। তার একটু জাল উঠবে কি করে ডিমটা দিব, লামানো রাখো, খালি ডিমটা দিব, আর একটু জাল উঠুক। এদিকে রাঙা দি বিছনা করে রেডি হয়ে পড়তেছে, ঘুমায় পড়বো। আর এদিকে দেখুন আয়া পড়ছে, লোকজন আয়া পড়ছে, আমরার পাবলিক। এত সময় আসিল না, এত সময় নীরব আছিল। ডাকছি না আপনারা আগে, এই যে একটু আগে ডাকছি, কোন ভাবি, কোন ভাবি, কোন ভাবি করে ডাকছি। আপনি গেছিলেন কে?
ঠান্ডার মধ্যে বাইরে হইতাম না।
হ্যাঁ, এটা কোন লেপের নিচেতে বাইরেবার মন চায় না, বর্ষার ভালো লেপের নিচেতে বাইরেবার মন চায় না, ঠান্ডার লাগে। আজকে না, তোমাদেরকে আর একটু বেশি বেশি করা লাগে।
আমাদেরকে ভিডিও করো না।
একটু করি। তো মামুনের একটু ছুটি দিলাম, তরকারি এদিকে উঠতে দিচ্ছে না, একটু ছুটি দিলাম যে মামুনের, পরে আবার মামুনের ভিডিও ধরবো। এদিকে ডিমটা দিয়ে আমি তরকারিটা হয়ে গেছে গা। হালকা একটু জাল দিব, জাল দিয়ে পরে লামাই নিব তরকারিটা। তো এই যে তরকারিটা হয়ে গেছে, লামাই নিই এখন। তো এই যে ডিম তরকারিটা লামাই নিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তখন খাওয়ান দাওয়ান দিয়ে নিই, সবারই অনেকটা রাইতে হয়েছে। তো ভাত দালাই মামুনি, ভাত খেলো, ভাত কে কোন সময় খাবে? তো এদিকে বাড়াবাড়ি শুরু করেছি, ভাতও বাড়ি নিতেছি, রাঙা দয়া করছে।
তো এই যে এদিকে খাওয়ান দিয়ে নিলাম। তো জাগার অল্প কারণে রাঙাতে উপরে বসে, আর এদিকে আমরা গুড্ডুরে দিছি ভাত, গুড্ডুরে ভাত মেখে দিছি। কারণ বার গুড্ডুরে খাওয়াইছি না, গুড্ডুরে আমি খাওয়াই নিবো, খাওয়ান শেষ হলে পরে। এদিকে গুড্ডুর বাবা বয়ে বসে খাওয়ানো। আর এদিকে রাজরানী মহারানীরা ভাত মাখিয়ে মাখিয়ে দেওয়া হইতেছে, আর এদিকে খাওয়া হইতেছে। তাদেরকে ভাত মাখিয়ে না দিলে, খাওয়া না দিলে আর খাওয়ানো হইতো না।
ডিস্টার্ব করবা না।
বাবা, পড়তেছে ওই। তো এদিকে রাঙা দিয়ে ভাত মাখিয়ে দিতেছে, মামুনিরা খাওয়াই দিতেছে, খাইয়া নিব।
তোর না কইছিলাম খাওয়াই দেই।
না। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকে তো অনেক কিছু দেখাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।